আসসালামু আলাইকুম। আজকে আমি পটল দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। প্রথমে এখানে কয়েকটা পটল নিয়েছি। এখন এই পটলগুলো আমি একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নিব। আপনারা চাইলে বটিতেও খোসা ছাড়িয়ে কেটে নিতে পারেন। এইরকম করে সবগুলো পটল খোসা ছাড়িয়ে তারপরে দুই সাইডের যে বোটার অংশগুলো কেটে ফেলে দিচ্ছি, দিয়ে এইরকম করে পাতলা করে চাকা চাকা করে কেটে নিচ্ছি। সবগুলো কেটে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিব। একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া। তারপরে নেড়ে চেড়ে এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো পটল দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। যখন এরকম 50% ভাজা হয়ে যাবে তখন আমি একটা বোলের মধ্যে তুলে এক সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা 1 চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপরে পেঁয়াজ কুচি হাফ কাপ দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে, দিয়ে নেড়ে চেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে এক সাইড করে এখানে 2টা ডিম নিয়েছি, ভেঙে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। সবগুলো একসাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে, মরিচের গুঁড়া 1 চামচ, ঝাল বুঝে দিতে হবে, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি করে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি ভাজা পটল, দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তারপরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে শুকনো শুকনো করে নিব। হয়ে গেছে রান্নাটা একদম রেডি। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার পটলের রেসিপি। এই রেসিপি ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।